অবশেষে অশান্তি নিয়ে মুখ খুললেন শান্তিতে নোবেলজয়ী মিয়ানমারের রাষ্ট্রীয় উপদেষ্টা প্রধান সু চি। বিশ্বজুড়ে তীব্র সমালোচনার প্রেক্ষাপটে দাবি করলেন, রাখাইন পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে তার সরকার, পরিস্থিতি নাকি শান্ত হয়ে আসছে। সিঙ্গাপুরে সরকারি সফরকালে চ্যানেল নিউজ এশিয়ার সঙ্গে এক সাক্ষাৎকারে শান্তিতে নোবেল পুরস্কার জয়ী সু চি গত শুক্রবার এসব কথা বলেন। তার দাবি, রাখাইনে শুধু মুসলমানরাই উদ্বেগ আর আতঙ্কে দিন কাটাচ্ছে না, সেখানকার রাখাইন জাতিগোষ্ঠীও উদ্বেগ ও উৎকণ্ঠায় আছে। সেনাবাহিনী যখন রাখাইন রাজ্যে সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে বলে আন্তর্জাতিক পর্যায়ে অভিযোগ উঠেছে, তার মধ্যেই সু চি এমন দাবি করলেন। বর্তমান রোহিঙ্গা সংকট নিয়ে এ প্রথম মুখ খুললেন মিয়ানমারের রাষ্ট্রীয় উপদেষ্টা প্রধান সু চি। সমস্যাটা নিয়ন্ত্রণের অনুপযোগী কিনা জানতে চাইলে সু চি বলেন, না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পেরেছি। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি সারাক্ষণ নেতিবাচক কথা না বলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে এবং দু সম্প্রদায়ের মধ্যে সুসম্পর্ক গড়তে সহযোগিতা করে, তাহলে সেটিকে তিনি অভিনন্দন জানাবেন। তিনি বলেন, রাখাইনে দু সম্প্রদায়ের রোহিঙ্গা মুসলিম ও বৌদ্ধদের মধ্যে সম্পর্ক ভালো করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য প্রয়োজন। আন্তর্জাতিক সম্প্রদায়কে মিয়ানমারের সমস্যাটি ঠিকমতো উপলব্ধি করার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেন, এটা খুব সংবেদনশীল বিষয়। শুধু যে মুসলিমরাই উদ্বিগ্ন ও চিন্তিত তা নয়, রাখাইন সম্প্রদায়ও একই রকম চিন্তিত। রাজ্যের জনসংখ্যায় তাদের উপস্থিতি শতাংশের হিসেবে ক্রমশ কমে আসছে, আর দু সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক ভালো নেই এ সত্য আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা এ সম্পর্কের উন্নতি ঘটাতে চাই, কিন্তু সবাই যদি পরিস্থিতির নেতিবাচক দিকটির প্রতি মনোযোগ দিতে থাকে সেটা কাজে দেবে না। পুলিশ চৌকিতে নয় অক্টোবর হামলা হয়েছিল, এটাও তো সত্যি। সমস্যার জন্য তো আন্তর্জাতিক সম্প্রদায় দায়ী নয়, প্রশ্ন ছিল সুচির কাছে। উত্তরে বলেন, তা আমি জানি। আমি বলছি না যে কোনো জটিলতা নেই, তবে জটিলতাকে লোকজন যদি স্বীকৃতি দেয় তাহলে সহায়ক হয়। আর এসব জটিলতা অতিরঞ্জিত না করে সেগুলো নিরসনে মনোযোগ দিচ্ছি আমরা। অক্টোবরে মিয়ানমারের সেনা চৌকিতে হামলায় নয় জন নিহত হন। এরপর দেশটির সেনাবাহিনী রোহিঙ্গা রাজ্যে অভিযান শুরু করে। এতে তাদের গুলিতে ঊনসত্তর রোহিঙ্গা মুসলিম নিহত হয়। এরপর থেকে হাজার হাজার রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। জাতিসংঘ জানিয়েছে এ সংখ্যা দশ হাজার ছাড়িয়ে যাবে। এছাড়া বেসামরিক নাগরিকদের উপর নির্যাতন, লুট, গণধর্ষণ এবং তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠলে মিয়ানমার সেনাবাহিনী তা অস্বীকার করেছে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।